এদেশ বাংলাদেশ এই জেলা আবার কুমিল্লা নোয়াখালীর অন্তর্ভুক্ত জেলা যেখানে সঠিক দিন ধর্ম পাওয়া অতীব ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে এই বিকৃত ইসলাম বিকৃত মানুষের কাছে থেকেছে সাড়ে সাতশো বছর তারা চলে গেলে এই বিকৃত ইসলাম থেকেছে একশো বছর ইংরেজ ইংরেজদের কাছে তার উপরে এই ভূখণ্ডের উপরে থেকেছে দীর্ঘদিন যারা পাকিস্তান থেকে দেশে এসে রাজত্ব চালিয়েছিল তারা সবাই ছিল শিয়া মিস্টার জিন্না শিয়া মিস্টার ব্যাকতারি শিয়া বেশি আইয়ুব শিয়া তাদের হাতে দিন ধর্ম থেকেছে ক্ষমতা তাদের হাতে থেকেছে বিকৃত ইসলামী মানুষের কাছে ইসলাম বলে পরিচয় পেয়েছে যার কারণে মাঝে মধ্যে আমি বলে থাকি আপনাদের কাছে সঠিক বলাও যেমন জটিল সঠিক মানাও তেমন কঠিন কেন সঠিক কথাগুলি বেঠিক কথাগুলি দুটোই আরবিতে লিখা আছে আরবি বুঝে জাতির সামনে বলাও জটিল কেননা যখন আপনি সঠিক বুঝেছেন তখন জাতি তো ধর্ম মনে একটা আপনি যদি বলেন সমাজ আপনাটা মেনে নিবে না সমাজ আর রিলি করে উঠবে তারা বলবে এ কেমন আলেম বাপদাদার ধর্মকে বিকৃত করতে এসেছে ধর্মের পরিবর্তন মানুষ সহজে মেনে নেয় নেয় তার নাম আঁকি দেয় তার নাম বিশ্বাস

এটা বললে কেন এত বড় ভদ্র মানুষ আমি জীবনে কোনো দিন দেখিনি এই ভদ্র মানুষ সবার প্রিয় মানুষ আল্লাহ একজন সপ্তম আকাশের উপরে আছে জাতির জনগণের আল্লাহ যদি ছেড়ে দিতে বলেন তাহলে মানুষ মেনে নেয় কি করবে তাই তো মানুষ বলেছিল এ কি যেমন তেমন আশা এ কি যেমন তেমন পথ আল্লাহ আরে এই অন্তত কেউ তো তিনজন মহাবুদ মানে এবিনজনও নয় মাত্র একজন শব্দ মাথার উপরে থাকে কেんでも মারা যায় একে হত্যা করতে হবে নেহায় মান হয় থেকে দাঁড়িয়ে দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে টেন্ডার যেকোনো একটা করতে হবে এটাই তাদের সিদ্ধান্ত এত বড় ভগ্ন নরম মাংস ভরে হক বলাও যেমন জটিল হক মানানো তেমন কঠিন আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন

মরুভূমিতে শস্য বাজাবে এ কথাই ঠিক তাই তো মাঝে মধ্যে আপনাকে বলেছি মানুষের অর্থ সম্পদ এত বেশি হবে একটা গাভীর দুধ খাবে একটা গ্রাম আর একটা ডালিম খাবে একটা বংশ অর্থ সম্পদ কত বেশি হতে পারে আমার উম্মাদ দরিদ্র হবে ভয় আমি করি না আল্লাহ আল্লাহ কোসম লাল ফাকরা আলাইকুম তোমরা দরিদ্র হয়ে যাবে ভয় আমি করি না বলেন আলাইকুম আনতু সাতা আলাইকুম দুনিয়া কামা বসাতত মান কা না কাতা পৃথিবী তোমাদের সামনে তুলে ধরা হবে দেখবে শুধু প্রযুক্তি আর প্রযুক্তি টাকা টাকা তোমাদের সামনে পৃথিবীকে এইভাবে তুলে ধরা হবে তোমরা দেখতে পাবা শুধু টাকার টাকা প্রযুক্তি আর প্রযুক্তি পয়সা আর পয়সা টানা ফাসুহা পয়সা উপার্জন করতে প্রতিযোগিতা নেমে যাবা কে কত পয়সা উপার্জন করতে পারে কামা টানা ফাসু মান কানা কাবলাকুম তোমাদের পূর্ব লোকেরা যেমন পয়সা উপার্জন করার জন্য প্রতিযোগিতা নেমে গিয়েছিল তোমরাও নেমে যাবা তাহলে কুকুম এই পৃথিবী তোমাদেরকে ধ্বংস করে দিবে কামা আলাকাতহুম যেমন লোককে পৃথিবী ধ্বংস করেছে এটা আমার ভয় দরিদ্র হয়ে যাওয়া এই ভয় আমার নেই বাংলাদেশের প্রায় মানুষ বললো ডেস্টিনি বৈধ জিজিএন বৈধ আমার সাথে দু একজন ছিল কিনা আমি জানি না আমি জোরালো কন্ঠাই জাতির সামনে কণ্ঠে বলতে দেখেছি বেশ তিনি জন্য হারাম বেশ কখনো বয়ধ হতে পারে না যারা খুব জোরদি আমার মুখের উপর বলতে চেয়েছে তারাক আমি বলেছি আমি আবদুল্স হাফমেন ইসুফ আল্লাহ প্রশং করে বলছি আপনার নামে যে চট্টগ্রামে গাছটা আছে সেই গাছটা যদি আপনি আজকে কেটে কিনে কেটে এখানে নিয়ে এসে দেখাতে পারেন জাতির সামনে তাহলে আমি বুঝব সত্যি বেশ তিনি বই মরা পর্যন্ত আমার পর্যন্ত আপনাকে সময় থাকলো আপনার উত্তরস্বরী যারা আসবে তাদের সময় থাকলো আপনার নামে চট্টগ্রামে কোনো গাছ নেই এটা একটা মিথ্যার উপরে চলছে ধুয়ার উপরে চলছে যত ইসলামী ইনসুランス আছে যত ধর্মের নামে ব্যাঙ্গ ঘর ইসলামী ইনসুランス হোক এই সব বিষয়গুলিতে সঠিক জ্ঞানের অধিকারী যারা তারা এখানে নেই ঘোর উপরে শূন্যের উপরে চলছে এই কথাই আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন পৃথিবী মানুষ তোমাদের সামনে পৃথিবী এইভাবে তুলে ধরা হবে দেখতে বাবা তোমরা পৃথিবীতে টাকা দেখো প্রযুক্তি আর প্রযুক্তি টাকা টাকা তোমরা এই প্রযুক্তির পিছনে পড়ে ওই পৃথিবীর উপর জনের প্রতিযোগিতা নেমে যাওয়া আল্লাহর নবী প্রতিযোগিতা যে শব্দ ব্যবহার করেছিলেন কে কত টাকা ইনকাম করতে পারে প্রতিযোগিতায় নেমে যাওয়া পূর্বের লোক যেমন নেমেছিল পূর্বের লোক যেমন ধ্বংস হয়ে গেছে তোমরাও তেমন ধ্বংস হয়ে যাবা এ ভাই আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি করি আল্লাহর কসম আমার কথা এই দেবো আমি উপার্জন করতে হবে বেশিে কথাই ঠিক ঐ কম উপার্জন করতে হবে কোনোদিন আমি এই কথা বলি না তবে বৈধ উপার্জন করতে হবে কা ছাড়া আপনি জাতির কোন উপকার করতে পারবেন না বিশ্ব অসহায় অবস্থায় ওই কথাটা আল্লাহ রসুল খোলা মাঠে ঘোষণা করেছিলেন তিনি খোলা মাঠে বলেছিলেন সাড়ে কিলোমিটার দূরে ছয়শ কিলোমিটার দূরে যেতে হবে তাবুকের যুদ্ধে কে কি করতে পারে কে দান করতে পারে সেদিন উমার রাজি আল্লাহ তালা বলেছিলেন আজকে অবাক্কার সিদ্দিকে পরাজয় করে দেবো এ কথা তিনি নিজে বলেছিলেন আজ আমি দানে অবাক্কার সিদ্দিকে পরাজয় করে দেব। আমার অর্থ সম্পদের অর্ধেক দান করব। উমার কি করতে চাও উমার বলছেন আল্লাহ নবী আমার অর্থ সম্পদের অর্ধেক দিয়ে দিলাম বাড়ির জন্য কি রেখেছ অর্ধেক রেখেছি আউবাকার এ কিন্তু আবু দাউদের সহি আদেশ আউবাকার তুমি কি করেছো তখন আউবাকার সিদ্দিক রাজিয়াল তখন বলছেন আল্লাহর কসম আল্লাহর নবী আপনাকে আল্লাহকে বাড়িতে রেখে যা আছে সবই দিয়ে দিলাম দশ টাকা হবে না ব্যান ভাড়াও হবে কিন্তু তিনি যা বলেছেন কেমন পর্যন্ত তার কথাকে ডেঙ্গিয়ে কেউ যেতে পারবে না কখনোমার বললেন আর যখন পরাজয় হয়ে গেলাম জীবনে কোনোদিন আবু বকর সিদ্দিককে দান করে আর পরাজয় করতে পারলাম যা টাকা ছিল তাতে হয়তো আবু বকর সিদ্দিকের টাকা চেয়ে আমারে টাকা 10 গুণ বেশি হতে পারে কিন্তু ভাষা যেটা আবু সিদ্দিকের ছিল এই ভাষাকে ডেঙ্গিয়ে পৃথিবীর পুরো জমা আবু বকর সিদ্দিক ভাষাটা ছিল আপনাকে আর আল্লাহকে বাড়িতে করে সব দিয়ে দিলাম তখন আল্লাহ নবী বলেন ওসমান তুমি কি করছো তখন উসমান রাজি আল্লাহ বলছেন এবার টাকা উসমান রাজি আল্লাহ বলছেন আল্লাহর নবী যত মানুষ তাবুকের যুদ্ধে যাবে সমস্ত মানুষের অর্ধেকের যাতায়াত খরচ খাওয়া খরচ আমি দেবো এর নাম টাকা আপনি ভাবতে পারবেন না এদেশের সরকারকে যদি এখন বলা হয় রাজি হবে না তিরিশ হাজার মানুষ ছিল পনেরো হাজার মানুষকে পনেরো হাজার উঠ দিবেন যাতায়াত খাওয়া খরচ দিবেন তিন মাসের তার নাম টাকা উসমান ধনী ছিল আমি টাকা পয়সা ইনকাম করতে বলছি কিন্তু মোহাম্মদ সুল্লা সাল্লাম যেটা ভয় করছেন আমাদের উপরে সেটা হচ্ছে আমরা বিবেচনা ছাড়াই পয়সা উপার্জন করবো তখন পয়সা আমাদেরকে ধ্বংস করে দেবে এটি তার ভয়